শীতকাল মানেই কিন্তু বাঙালিদের জন্য ঘুরে বেড়াবার পাশাপাশি চপ কাটলেট খাওয়ারও একটা আদর্শ সময়। আর যখন বাজারে পাওয়া যাচ্ছে একদম টাটকা তাজা বিট গাজর, তখন কি বাঙালি বাড়িতে একটু ভেজিটেবল চপ না হলে চলে? তো আজকে আমি সেরকমই একটা রেসিপি শেয়ার করছি, একদম ওপর থেকে ক্রিস্পি মুচমুচে একটা সুস্বাদু ভেজিটেবল চপের রেসিপি। তো চলুন, এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের বিট। বিটগুলোকে আমি মানে রাফলি টুকরো করে নিয়েছি, আর একটা বড় সাইজের গাজর নিয়েছি, সেটাকে এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এরপর আমি একটা হ্যান্ড চপারে এগুলোকে একদম মিহি করে চপ করে নেব। আপনারা চাইলে কিন্তু গ্রেটারে এগুলোকে ঘষেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এবার এগুলোকে একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। তারপরে কড়াইয়ে নিয়ে নিয়েছি আমি রিফাইন অয়েল, তাতে মোটামুটি এই দশ গ্রাম মতো চিনে বাদাম দিয়ে আগে খুব ভালো করে ভেজে বাদামগুলোকে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট, যেটা আগে বানিয়ে রেখেছিলাম। তো ঝালটা কিন্তু খুব বেশি হবে না, কারণ আপনারা জানেন যে ভেজিটেবল চপটা একটু মিষ্টি মিষ্টি ভাল লাগে। তো আমি এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে ওই চপ করে রাখা বিট গাজরগুলোকে পুরোটা দিয়ে দিচ্ছি। এরপর এটাকে প্রথমে এই তেলের মধ্যে কিছুটা নাড়াচাড়া করে নেব, আর তারপরে এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। নুনটা কিন্তু যে কোনো চপের ক্ষেত্রেই একটু বুঝে দেবেন, যদি পরিমাণটা না একবার বেশি হয়ে যায় তাহলে খুব খারাপই লাগে খেতে। তো পরিমাণটা বুঝে দেবেন। আর তার সাথে দিচ্ছি স্বাদ মতো হলুদ। এবার দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এই নুন দেওয়ার ফলে বিটের থেকে কিন্তু আস্তে আস্তে জল ছাড়তে শুরু করবে, আর সেই জলেই কিন্তু এই মিশ্রণটা পুরোটা সেদ্ধ হয়ে যাবে। তার জন্য আমি ঢাকনা দিয়ে পাঁচ দশ মিনিটের মতো এটাকে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। তারপরে বিটটা মোটামুটি নরম হয়ে এলে এর মধ্যে তিনটে মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলুকে আমি যেটা গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম সেটা এর মধ্যে পুরোটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে খুন্তির সাহায্যে সময় নিয়ে চেপে চেপে মিশিয়ে নিতে হবে, যাতে কিনা এর মধ্যে কোনো আলুর লাম্পস না থাকে। আপনারা চাইলে এটা হাত দিয়ে ম্যাশ করেও দিতে পারেন, তবে সেক্ষেত্রে একটু লাম্পস থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। গ্রেটারে গ্রেট করে দিলে কিন্তু সেটা থাকে না, একদম ভালো করে মিশে যায়। তো এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। যেহেতু ভেজিটেবল চপটা একটু মিষ্টি মিষ্টি স্বাদই ভালো লাগে, তাই জন্য আমি অল্প পরিমাণে চিনি এতে অ্যাড করলাম। আর দিচ্ছি দু চামচ মতো ভাজা মশলা। এটার মধ্যে ধনে, জিরে আর শুকনো লঙ্কাকে আমি একটু শুকনো খোলায় ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। এরপরে দিলাম কিছুটা ধনে পাতা কুচি আর ওই ভেজে রাখা চিনে বাদামটা দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ভেজিটেবল চপের পুর। তবে লাস্টে এর মধ্যে একটু বাইন্ডিংটা ভালো করার জন্য অ্যাড করলাম একটু প্যানকো ব্রেড ক্রাম্ব, আর তার সাথে এক চিমটে মতো গরম মশলার গুঁড়ো, খুব বেশি নয়। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা এবারে আমি অফ করে দেব। দিয়ে মিশ্রণটা পুরোটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। মিশ্রণটা ঠান্ডা হলে তবেই কিন্তু চপটা গড়বেন, তা না হলে চপ ফেটে যেতে পারে। একটা বাটিতে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে ময়দা, তার মধ্যে নুন আর গোলমরিচের গুঁড়ো আর জল দিয়ে এরকম একটা স্লারি বানিয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আমি এখানে ব্রেড ক্রাম। আমি এখানে প্যানকো ব্রেড ক্রাম নিয়েছি, আপনারা চাইলে হলুদ ব্রেড ক্রামটাও নিতে পারেন। আর এক জায়গায় নিয়েছি শুকনো ময়দা। এরপর হাতের মধ্যে পরিমাণ মতো ভেজিটেবল চপের পুরটা নিয়ে এরকম একটা লম্বাটে শেপ দেব। দুই হাত দিয়ে ঘুরিয়ে, আপনারা চাইলে গোল গোলও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে প্রথমে এই শুকনো ময়দার মধ্যে এটাকে একটা কোটিং করে নেব। শুকনো ময়দা কোটিংটা দিলে কি হয়, এর মধ্যে এরপরে বাকি যে কোটটা আছে, মানে ব্রেড ক্রাম্বের কোটটা ভালো করে বসবে। তো প্রথমে এটাকে দিলাম ময়দা স্লারির মধ্যে, দিয়ে ভালো করে এটাকে চামচের সাহায্যে আমি কিন্তু স্লারিটাকে এর গায়ে পুরো লাগিয়ে নিলাম। আমি হাত দিচ্ছি না জিনিসটার মধ্যে, তাহলে পরে হাতে যদি একবার এই স্লারিটা লেগে যায় তাহলে যখন আমি এই ব্রেড ক্রাম্বের কোটিংটা করব তখন পুরো ব্রেড ক্রাম্বগুলো হাতের মধ্যে কিন্তু একদম লেগে যাবে। তাই জন্য আমি এই চামচ দিয়ে করছি। দিয়ে প্রথমে একটা কোট করে নিয়ে আবারও এটাকে ওই ময়দা স্লারিতে ডুবিয়ে আর একবার সেকেন্ড কোটিং দিয়ে নিলাম। দুটো কোটিং দিলে ভালো হয়, তাহলে খুব সহজে ফেটে যাওয়ার চান্স থাকে না। দিয়ে এইভাবে চপগুলো আমি সব রেডি করে নেব। এখানে সবগুলো চপ আমার রেডি করা হয়ে গেছে। তারপরে ফ্রিজে আমি আধ ঘন্টার জন্য একটু রেখে দিয়েছিলাম সেট হতে। তারপরে রিফাইন অয়েল গরম করে আমি একদম লো ফ্লেমে রেখে কিন্তু চপগুলোকে ছেড়েছি ভাজার জন্য। মনে রাখবেন, খুব হাই হিটে কিন্তু চপ ভাজতে গেলে অনেক সময় এই ভেজিটেবল চপই বলুন বা যে কোনো চপ, যেমন ডিমের চপ, এগুলো কিন্তু একটু ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই লো ফ্লেমে রেখে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে কিন্তু ভীষণ সুন্দরভাবে হবে, কোনো ক্র্যাক হবে না, আর ওপরটা বেশ সুন্দর ক্রাঞ্চি হবে আর ভেতর থেকেও ঠিক থাকবে, পুড়েও যাবে না। তো সবগুলো ভাজা হয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর টেক্সচারটা এসেছে। তো এইভাবে ইজিলি বানিয়ে ফেলুন বাড়িতে ভেজিটেবল চপ, আর আমাকে জানান কেমন হলো। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।